Hello friends, good evening সবাইকে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো তার আগে বলে রাখি যে নতুন নতুন যে বন্ধুরা আমাদেরকে দেখছো তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে, তাই ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। তো আজকে তো অনেকটাই গরম পড়েছে, আর দোকানেও গিয়েছিলাম, দেখছি আজকে চপ টপ কিচ্ছু বানানো হয়নি। তোমার দাদাভাই ঠিক করেছে আজকে বাড়িতেই আমরা চপ বানাবো। তো দেখো তোমাদের দাদাভাই কি করছে। তো দেখো তোমাদের দাদাভাই পেঁয়াজি করে আমার হাতে দিচ্ছে, আমি তো সেটা নিয়েই তেলে ছেড়ে দিলাম। ও পেঁয়াজিগুলো আমাকে দেখো অমন করে করে দিচ্ছে, পেঁয়াজি করে দিচ্ছে, দেখেছো? আর এই যে দেখো আমি কতগুলো পেঁয়াজি ভেজে রেখে দিয়েছি, দেখো দেখো এই দেখো চপ হবে, যার জন্য আলু সিদ্ধ করেছি, আর ছেলের জন্য সোয়াবিনের চপ করবো। সোয়াবিনটা দাও, এই যে দেখো ছেলে খাবে ওটা। সোয়াবিন আলুর চপে তো খুব ঝাল, পেঁয়াজ খেতে পারবে, আলু চপের ঝাল, যার জন্য সোয়াবিনেরও চপ করব। তো কী করে করবো তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, আশা করি সবার খুব খুব ভালো লাগবে। তো দেখো সোয়াবিনের চপ করবো বলে আগে একটু পেঁয়াজ এই নুন দিয়ে সোয়াবিনটা একটু মিশিয়ে নিয়েছিলাম, তা ছাঁকা তেলে ভাজছি। এই যে সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে একটু কেটে নেব, রেখে দিলাম।
লঙ্কার গুঁড়ো দিলাম নি,
তো এই যে দেখো বন্ধুরা সোয়াবিনগুলো আমি কেটে নিয়েছি, দেখেছো ভাজার পরেই কেটে নিয়েছি। এবার এটা বেসনেই দিয়ে দেব, ভাজা বড়িগুলো বেসনেই দিয়ে দিলাম। তো বেসনের মধ্যে হালকা জিরের গুঁড়ো দেওয়া আছে, নুন দেওয়া আছে, হালকা হলুদ, লঙ্কা একদমই দিইনি, কারণ ছেলেটা খাবে বলেছে তাই।
সব একসঙ্গে।
তো এই যে দেখো বড়িগুলো সব আমি এবার ছাঁকা তেলে আবার দিয়ে দিলাম ভাজার জন্য। তো এটা অল্প অল্প ভাজা হবে। তো দেখো বন্ধুরা বড়ির চপ কিন্তু রেডি। এটা কিন্তু বড়ি দিয়েই চপ করে। দেখি তোমাদের দাদা ভাই কি বলে, খাও দেখি একটা ভাঙো, গরম গরম।
ও পুরো মাংসের মতো হয়েছে।
বাবাকে একটা দাও, বাবা কিন্তু বড়ি খায় না, গরম গরম।
দেবা দিদি।
আচ্ছা থাক।
তো দেখো তোমাদের দাদাভাই আবার এটা আলু ভাতে মাখিয়ে রেখেছে, বুঝতেই পারছো চপের জন্য, কিন্তু আলু ভাতের মধ্যে একটা মিসিং, লাল হয়নি তো বুঝতে পারছি কেন বলো তো। এই যে দেখো লঙ্কাটা কিন্তু এখনও দেওয়া হয়নি, সবে গরম গরম লঙ্কা ভেজে দিয়েছি। তোমাদের দাদাভাই হাত দিতে পারছে না, এত গরম। কিন্তু লঙ্কা ভাজা আমার খুব খুব সুন্দর খেতে লাগে, আমি লঙ্কা ভাজা খুব পছন্দ করি। দুটো লঙ্কা রেখে দাও, দুটো লঙ্কা রেখে দাও, অত লঙ্কা একসঙ্গে মেরো না, ঝাল হয়ে যাবে, রেখে দাও, কম হলে আবার দেওয়া যাবে।
একটু নুন দে, একটু নুন দে, একটু নুন দে, একটু লং ইয়ে নুন দে,
হুম দিচ্ছি। তো এই যে দেখো চপ করবো বলে আলুগুলো বেসনের উপর দিয়েছি, আর এই যে চপগুলো আমি ভাজছি।
এইগুলো দে না।
ঘরোয়া তো ঠিক কোনো বেসনে কোনো রং টং দিইনি, তো জানি না যে চপটা কেমন হচ্ছে। অল্প অল্প ফুলছে বেসন দিয়ে, দেখছো? দোকানের মতো না হোক, ঘরোয়াভাবে খাচ্ছি, জানি না কেমন হবে। তো আর এই যে এতগুলো চপ এখন ওই যে রেখে দিয়েছে, ওইগুলো সব করা হবে। তো শেষ পর্যন্ত দেখো। তো দেখো এইগুলো একবার করে এরকম করে দিয়ে হালকাভাবে ভেজে তুলে রেখেছি। তো চপ কিন্তু এখনও হয়নি, এগুলোকে আর একবার ভাজতে হবে, তো তার জন্য একটু অপেক্ষা করো। তো এই যে দেখো হয়ে যাওয়া চপগুলোকে আর একবার তেলের ওপর দিতে হবে। ঠান্ডাটা বসে গিয়েছে, আর একবার তেলের ওপর দেবো। দিলে এবারে যদি লাল হয়, লাল হলে না হয়ে যাবে আমাদের গরম গরম মুচমুচে চপ। একটু উল্টে দাও, এইটা হতে আবার বেশিক্ষণ লাগবে না, ওই যে গরমটা বসে গিয়েছে, এবার এটা তাড়াতাড়ি হয়ে যাবে চপ। এই যে দেখো চপ হচ্ছে। অনেকে দোকান থেকেই চপ কিনে খাও, তো দোকানে চপ আর এই চপ তো অনেকটাই আলাদা লাগবে, কারণ দোকানে তো অনেক চপে আবার রং দেয়। আমি তো শুধু বেসন দিয়েই করেছি, যেমনই ঘরোয়া করা যায়। শুধুমাত্র জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, শুকনো লঙ্কা, একটু আদা রসুন দিয়ে আলুটা মাখানো ছিল, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি বন্ধু, তো তার জন্যে সত্যি একটু আফসোস রয়ে গেল যে পুরোটা দেখাতে পেরেছি, তো ওই দিকটা দেখাতে পারলাম না আলু মাখানোটা। তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবে যে কেমন লাগলো আজকের ভিডিওটা। আর আমি সত্যি এই ফার্স্ট টাইম চপ ভাজছি, দু একবার ননদের বাড়িতে গিয়ে ভেজেছিলাম। তো দেখতেই পাচ্ছ রং হয়ে গেছে। তো এবার আমি চপগুলো তুলে নেব।
দিয়ে এই যেগুলো আছে এবার ওগুলোকে আর একবার এরকম করে তেলের ওপর দিয়ে দেবো। তো দেখো গরম গরম চপ, এই যে দেখো কি চপগুলো দেখে মনে হচ্ছে তো যে আলুর চপ। তো দেখো তো দেখো এই চপ হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই পেঁয়াজি আর এটা সোয়াবিনের। তো অনেকটা এখানে ছিল, সোয়াবিনটা এখানেও ছিল, এটা নিয়ে চলে গেছে আমার ছেলে, খেয়ে নিয়েছে গরম গরম চপ বলে ওই সাইডটা যেন ফাঁকা হয়ে গেছে। আর এই যে দেখো এগুলো এখন এগুলো বাকি আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা নিশ্চয়ই কমেন্টে জানাবে, আমিও তোমাদের কমেন্টের আশায় থাকলাম। আর নিজেরা বুঝতে পারছো কতটা ঘেমে গিয়েছি। তো আজকে তো অতিরিক্ত গরম, আর এই চপগুলো এখন ভাজতে আমার টাইম লাগবে, কিন্তু আমার তো এগুলো তো হয়ে গিয়েছে, একইভাবে ওইগুলো ভেজে ফেলবো। যার জন্য ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর এখনও যারা সাবস্ক্রাইব করনি প্লিজ বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের জন্য টাটা।